বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আমার ছাত্রদেরকে দেখাবো আজকে সর্বপ্রথম স্টার্টিং অয়েল কি কারণে আমরা দিতে হয়, কতটুকু কমে গেলে আমরা স্টার্টিং অয়েল ডালি। এখানে কি এগুলো, এটাতে কি আছে? স্টার্টিং অয়েল অথবা পাওয়ার অয়েল। তাহলে দেখো এখন কমে গেছে না, এখানে কতটুকু থাকা দরকার, এই এতটুকু পর্যন্ত থাকা দরকার। হ্যাঁ, কোল আর হট, আমরা এগুলো যত কমে গেল আমরা এখানে কি স্টার্টিং অয়েল দেব। এই দেখো, এগুলো দেওয়ার কারণে আমাদের স্টার্টিং কি থাকবে, স্টার্টিং খুব সফট থাকবে। এগুলো যদি না দিই কি হবে, স্টার্টিংয়ে যেই অটো কাজটা করে ওই কাজটা করবে না। তাহলে আমরা স্টার্টিং অয়েল কতটুকু পরিমাণ দিতে হবে, দেখো কতটুকু পরিমাণ দিতে হয়। এই প্রয়োজন বিধে আমরা যত এখানে আমাদের এগুলা একটু শর্ট থাকে, তাহলে আমরা কি করলাম, এটা বরাবর করে দিলাম, ঠিক আছে না? এখানে কি দিলাম, স্টার্টিং অয়েল। হ্যাঁ, আবার এখানে দেখো, এখানে কি আছে, ব্রেক ফুড অথবা ব্রেক অয়েল, ব্রেক ফুড অথবা ব্রেক অয়েল। আমরা হ্যাঁ কতটুকু পরিমাণ দেব, যদি কোনো কারণে এগুলো শর্ট থাকে বা ডুপ্লিকেট মাল দিই, তাহলে কি হইতে পারে, আমাদের বকেটের সমস্যা হইতে পারে। তো এই জন্য আমরা কি করব, এগুলা ভালো মানেরগুলো ডালবো। যে কোম্পানি ব্র্যান্ডের কোম্পানি, যে কোম্পানি ভালো, ওই কোম্পানির অয়েলগুলো আমরা ইউজ করবো, ঠিক আছে? এই এখানে এখন কি দেওয়া লাগবে, এখানে কি দেওয়া লাগবে, এখানে আছে আর দেওয়া লাগবে না। তাহলে আমরা এটা কি আর দিলাম না, ঠিক আছে না? হ্যাঁ, এখানে কি আছে, ক্লাচ অয়েল। কি আছে, ক্লাচ অয়েল। তাহলে কয়টা জিনিস দিলাম, এক দুই তিন, ব্রেক অয়েল, ক্লাচ অয়েল, যত আমাদেরটা ম্যানুয়াল গাড়ি, ঠিক আছে না? আমরা এগুলো দেখব। আর এটা দিয়ে কি দেখবো আমরা, এটা দিয়ে দেখবো মোবিল হলো তো ব্র্যান্ডের নাম, এটার অরিজিনাল কি ইঞ্জিন অয়েল অথবা duplicate duplicate oil, engine oil অথবা ডুপ্লিকেট অয়েল। এটার নাম কি, এটা এটার নাম, এটার নাম, এটা যারা সাধারণ ড্রাইভার, যারা সাধারণ ড্রাইভার এরা কি বলবে জানো, মোবিলের গ্যাস। কি বলবে, মোবিলের গ্যাস। এটার বইয়ের ভাষা কি, ডিপস্টিক। নাম কি, ডিপস্টিক। আমরা যখন ড্রাইভিং লাইসেন্স বানাইতে যাব, এটার কিন্তু প্রশ্ন এটা আসতে পারে, ডিপস্টিকের কাজ কি, ডিপস্টিকের কাজ কি, ডিপস্টিকের কাজ হলো যে দুইটা, কয়টা, দুইটা, কি কি, ইঞ্জিন অয়েল চেক করা, পরিমাণ নির্ধারিত করা। ইঞ্জিন অয়েল চেক করা, পরিমাণ নির্ধারিত করা। তাহলে এটা দিয়ে আমরা কি বুঝে নেব, এটা দিয়ে আমরা ইঞ্জিন অয়েল কতটুকু পরিমাণ আছে, আমরা এইভাবে দিয়ে তিন সেকেন্ড, তিন সেকেন্ড রাখবো, রাইখা তারপর এটাকে তুলবো, তুলে এটাকে এইভাবে নাইনটি ডিগ্রি রাখবো না, এটাকে এই ফিফটি ডিগ্রি রেখে, পঁয়তাল্লিশ ডিগ্রি রেখে আমরা চেক করে দেখবো কতটুকু আছে। এখানে হচ্ছে কি একটা এই ধরনের ন্যাকড়া দিয়ে মুছে দেখবো এখানে কি আছে, এল, আর এখানে এফ। এফ হলে ফুল, এল হলে লো। এই মাঝামাঝি থাকলে আমরা এগুলা ভর্তি করে দেবো। কোন দিক দিয়ে ভর্তি করব? এগুলা শর্ট এই দিক দিয়ে দেখলাম ভর্তি করতে হইলে এই এটা হচ্ছে কি হেড কভার অথবা টিভিট কভার, এটা অয়েল ডালার মুখ, এটা দিয়ে আমরা দিয়ে দেব, ঠিক আছে? এটা দিয়ে আমরা অয়েল দিয়ে দেব। হ্যাঁ, আর এখানে কি থাকে? পানি। কি পানি থাকে? রেডিয়েটরের পানি। এখানে পানি, রেডিয়েটরের পানি। এখানে আমরা কি দেব? আয়রন মুক্ত পানি। যদি পারি আমরা কুলিং পানি ব্যবহার করব। কি পানি? কুলিং পানি ব্যবহার করব, ঠিক আছে? এখানে আমরা কুলিং পানি ব্যবহার করার চেষ্টা করব। তাহলে কুলিং পানি দিলে লাভ কি? অতিরিক্ত গরমে গরম হয় না, অতিরিক্ত ঠান্ডা ঠান্ডা হয় না। এই কুলিং পানি, এই কুলিং পানির কালার দেখো কীরকম, কয়েক আইটেমের হয়ে থাকে। এমনি সাধারণ পানির কালার না, এটা কি সাধারণ পানির কালার? এটা কুলিং পানি। এই কুলিং পানি যদি আমরা ফ্রিজে রাখি গরম হবে না। কুলিং পানি যদি চুলার ভিতর দিয়ে একটা ডেক্সিতে কি সরি কুলিং পানিগুলো যদি ফ্রিজে রাখি আইস হবে না, ঠান্ডা হবে না। আর যদি একটা চুলাতে দিয়ে দিই, যদি সিদ্ধ করি তাহলে বুট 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 গরম হবে না। তাই কুলিং পানির এই লাভগুলো আমরা নিজে জানবো, আমরা যাকে শিখাবো তাকে বলে দেবো। আর আমরা এই ব্যাটারি পানিগুলা চেক করব। তাহলে কাল আজকে যে আমরা ড্রাইভিং শিখলাম, প্রথম দিন পরিচিত হইলাম, এই জিনিসগুলো আমরা কালকে কোনটার কাজ কি এগুলো আমরা শিখবো, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্ত। বন্ধুরা একটা কথা মনে রাখবেন, ট্রাফিক আইন মেনে চলবেন, নিরাপদ সড়ক গড়ে তুলবেন। আজকে আমি আপনাদের জন্য এই পর্যন্ত। অন্য আরেকদিন আরেকটা সুন্দর করে আপনাদের জন্য ব্লগ ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা আমাদের ইয়াগুলা এই বাইরের বিয়ে দেখাইও না, বাইরের বিয়ে দেখাই। আমরা ট্রাফিক আইন মেনে চলবো আর নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত। আঙ্কেল নিয়ে আসো। ওকে।